এইদিকে দেখাও।
ডাক্তার পাটা গুলুয়ে।
হ্যাঁ, দিদুকে দিয়ে দাও, দাদুকে।
প্রিয় প্রিয় খাবার, চলো তোমাদের খাইনি আমি ভেজে ভেজে দেখো না ছোট ছোট করে।
কি করবো বলো? কি বিল করবো, বিল করে সোজা যাব।
হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আজকে একদম শর্ট অ্যান্ড রেডি হয়ে স্নান ধান করে চলে এসেছি, কারণ আজকে রয়েছে রাখি পূর্ণিমা। আমার এবং আমার পুরো পরিবারের পক্ষ থেকে আমার পুরো ইউটিউব ফ্যামিলি এবং ফেসবুক ফ্যামিলিকে থাকলো অনেক অনেক রাখির শুভেচ্ছা। অনেকেই আছো কালকে যারা রাখি বেঁধেছো আট তারিখে, আর আজকে আমরা রাখি বাঁধবো ন তারিখে। কালকে লিটিল গোল্ডও বাঁধেনি, আমিও আমার ভাইকে বাঁধতে যাইনি, তো যাবো। গোবিন্দ গোপালও বাঁধেনি কালকে বদ্দির থেকে। তো চলো তাড়াতাড়ি করে, আমার হাতে টাইম নেই। মেন সমস্যাটা যেটা হচ্ছে আমার রাখিও কেনা হয়নি, গিফটও কেনা হয়নি, এর জন্য আমি রাখি বাঁধতে যেতে পারছি না। আমার মতন আর কারা কারা আছে গো এরকম যে গিফট কেনোনি, রাখি কেনোনি বলে রাখি বাঁধতে যেতে পারছো না। তো এখন যাবো ফার্স্টে রাখি কিনতে, তারপর গিফট কিনতে, তার আগে পুজো দেবো, লিটিল গোল্ডকে খাবো, স্নান করাবো, বেরোবো। আমি আজকে আর কিচ্ছু খাবো না, আগে রাখি বাঁধবো তারপর খাবো, উপোস করে রাখি বাঁধবো। লিটিল গোল্ড এখনো ঘুমাচ্ছে, আর ওই যে আমার ফোন বাজছে, কে ফোন করছে জানি না, চলো আগে গিয়ে ফোনটা। অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, প্রত্যেক বছর মনে আছে আমরা পুজোর সময় শ্রীনিকেতনে যাই শপিং করি। তো এবছর যেহেতু ঝুনু কাকি অসুস্থ, তো কি হচ্ছে আমাদের আর সেই শ্রীনিকেতনে যেতেই মন চাইছে না। আর ঝুনু কাকি এই নিয়ে মনে হয় পাঁচশো বার ফোন করলো, আর পাঁচশো বারই শ্রীনিকেতনে কখন যাবে কখন যাবে। আমি বলছি, তুমি তো কিনতে পারবে না, তো তুমি কি করবে, ভিডিও কলিং এ উনি দেখবে, এত ক্রেজ। আর মেন কি হচ্ছে, আমরা যখন ডিসকাউন্ট দিয়েছিল তখন অলমোস্ট সব শাড়ি কিনে নিয়েছি। পুজোর টুকটাক আর সামান্য কিছু কেনাকাটা বাকি রয়েছে, যেগুলো লিটিল গোল্ডের না কিনলেই নয়, আর যেগুলো মানে মানে খুঁটিনাটি হয় না, পুজোর আগে অনেক কেনাকাটা থাকে, তো সেই রকম কেনাকাটা আর কিচ্ছু নেই। তো আমরা যাবো না বলছি, ঝুনু কাকি ছাড়ছে না, এই যে ফোন করলো, তো আমি বললাম যে আমি রাখি পড়াতে যাবো, ভাইকে কোথাও পাঠিও না, রাখি পরিয়ে যদি মনে হয় আমরা লোকাল কোনো জায়গা থেকে শপিং করবো। আবার গোবিন্দ ফোন করেছে। কালকে বড় ননদ মানে বদ্দি যে জামা কাপড়গুলো দিল না গোপাল গোবিন্দকে রাখি উপলক্ষে, তো একজনের জামা বড় হয়েছে, একজনের জামা ছোট হয়েছে, তো তার জন্য গোবিন্দ গেছে দুটো জামা এক্সচেঞ্জ করতে। তাই ফোন করছে যে কি কালারের জামাটা নেব। আর এবছর কি বলতো, আগের বছর যখন পয়লা বৈশাখ হলো তখনই কিন্তু সমস্ত শাড়ি টাড়ি যা যা লাগবে আমি আমারটা কিনে রেখেছিলাম। এখন শুধু কিনতে হবে যেগুলো আমরা রিলেটিভদের দিতে হবে সেগুলো। আর একটা খরচ খরচার তো ব্যাপার আছে, বাবা মা সবে ভেলোর থেকে মানে চেন্নাই থেকে ট্রিটমেন্ট হয়ে আসলো, অনেক টাকা খরচ হয়েছে। ঝুনু কাকিরও অপারেশন হয়েছে, সেখানে অনেকগুলো টাকা খরচ হয়েছে। আলটিমেটলি কিন্তু টাকাটাই সব না হলেও টাকাটাই সব। আর সামনে পূজার বিয়ে রয়েছে, সেখানে আবার একটা গিফট দেওয়ার ব্যাপার রয়েছে।
কি করবো শুনতে পাচ্ছ? চোখে কাজল পরাও, ঠোঁটে লিপস্টিক পরাও, এইসব পরিয়ে আমাকে সাজাও। কাকা এসে দেখতে কেমন লাগছে।
এই যে রাখি দোকানটা থেকে রাখি কিনছি না, এটা একদম বসেছে শ্বশুরবাড়ির সামনে। লাস্ট ধরো এক সপ্তাহ ধরে ওরা বসছে, আর আমি প্রত্যেকদিনই ভাবছি রাখি কিনবো রাখি কিনবো রাখির গিফট কিনবো, তো এদিক ওদিক করতে করতে আর করাই হচ্ছে না। তারপর শিবানী দিরা যেহেতু ছিল না, বাড়িতে একটা কাজের প্রেশার ছিল, দুদিন ধরে ওরা আসছে, একটু রিলিফ, একটু হেডেক ফ্রি। কিন্তু এই যে ভিডিও আপলোড, এডিটিং, এর কমেন্টে রিপ্লাই করা, এটা করা ওটা করা, লিটিল গোলকে দেখা, তো এই দিক দিয়ে একটু ব্যস্ত রয়েছি। তো ব্যস্ত থাকার জন্য অনেক রয়েছে, যেমন আমি সিটং থেকে যে সমস্ত গিফট নিয়ে এসেছি যাদের জন্য, তাদেরকে এখনো ফোন করে ইনফর্মই করা হয়নি যে আমি গিফট নিয়ে এসেছি, তোমরা আসো বা তোমাদের কি করে আমি পৌঁছাবো। আর পূজার জন্য অপেক্ষা করছিলাম যে পূজা কি গিফট কিনবে না কিনবে প্রসেনজিতের জন্য, তো একসাথে যাব। তো ও মেবি ব্যস্ত রয়েছে, তাই ওর সাথে আর কন্ট্যাক্ট করা হয়নি। ও ওর মতন আসবে, গিফট পাতবে, সরি গিফট কিনে নিয়ে আসবে। তো এখন আমি এখানটা থেকে চারটে রাখি নিয়েছি, একটা বাবার, একটা মার, একটা প্রসেনজিতের, একটা তোষানের।
ওদের ওখানে ওরা ডার্ক চকলেটও বানায়, যে আমাকে একটা দিয়েছে, বলেছে খেয়ে দেখতে বৌদি, রাসবেরি রয়েছে, লিটিল গোলকেও দিতে আর খেতে। আর আমাকে অনেকগুলো রাখি ফ্রিতে দিয়েছে, এটা দিয়েছে আমার ঘরের গোপাল ঠাকুরের জন্য, আর ওইটা দিয়েছে লিটিল গোলকে। তো চলো এগুলো এবার ব্যাগে তুলি। হ্যাঁ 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 হ্যাঁ, ধরো একটু লিটিল গোলকে এটা বেঁধে দিই। আসো মা, এটা তোমার বেঁধে দিই, আসো। তুমি রাখি বাঁধবে বাবার মতো? শর্টে না, শর্টে না।
ওটা নড়তে চড়তে হলো বারো মাস, দেখো ওই যে সবার লাস্টে।
হুম।
এটা এল, সাইজ নিয়ে কনফিউশন আছে, কার কোন সাইজ হবে। এইবার হলো গন্ডগোলটা বাগাবো, মানে প্রসেনজিতের কোন সাইজ, তোষানের কোন সাইজ, আর আমার বাবার কোন সাইজ। তিনজনের জন্য তিনটে নেব, কোনটা নেবো বুঝতে পারছি না কোন সাইজ। কালার সবই ভালো, এটা বড় আছে। প্রসেনজিতের এটা হবে না, প্রসেনজিতের এক্সেল লাগবে,
দাও বাড়ি
প্রসেনজিতের এক্সেল লাগবে। তোষানের এম, এম মানে এম লেখা নিলেই হবে। এটা মনে হচ্ছে তোষানের হওয়ার কথা, হবে না, ছোট হবে এটা, এস এম নিয়ে
আমার দেখো না, বাড়ি চলো, বাড়ি তুমি রেখে দাও, রেখে দাও।
শটে না, শটে না, বন্ধ করো। শটেও না ব্লগ। তো এখানে দেখছি একটু কাপ, এটা হলো মায়ের জন্য দেখছি, মাকে রাখিতে দেবে লিটিল গোল্ড।
তো মাকে কত কাপ? মা তো কাছে কাপ।
না আমার বড় কাপ নেই, বড় যে কাপে কফি খায় সেই কফি খাওয়ার কাপ তো এইরকমই, তাই আমি দুটো দেখে নিচ্ছি মাকে দেওয়ার জন্য। তো এখানে একটা ব্ল্যাক কালার রয়েছে, ব্ল্যাক কালার করা বারণ আছে, তুমি বেঁচে গেলে। মানে কি বলবো, এখান থেকে এসে বলছে কি ম্যাম আমাদের এখানে ভিডিও করা বারণ আছে, আর তোমাদের গপুদা এইখানে ভিডিও করা বারণ আছে, মানে ওনার খুশি ত্রিসীমানা নেই, ওরা বলে টলে চলে গেছে। আর ওনাকে এখন নাচতে দিলে ভালো হয়, না না সবসময় আসে, তোমাকে নামানো যাবে না। তো চলো আমাদের হয়ে গেছে, এবার বেরোবো, চলো নাও দিয়ে দাও, না আসবো মার কাছে। তো আমাদের আজকের মতো রাখির শপিং কমপ্লিট। এখন নিচে গিয়ে বিল করবো, বিল করে সোজা যাবো বদ্দির বাড়িতে। বদ্দিকে তোষানকে গিফটগুলো দেবো, রাখি বাঁধবে টুনটুনি বেঁধে, তারপর প্রসেনজিতের কাছে যাবো। তোমাদের গপুদা অলরেডি মিষ্টি কিনে নিয়ে এসেছে, আমার টেনশন নেই। নেই না আছে, এটা নিতে হবে না, চলো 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 প্লিজ চলো, ওটা রেখে দাও।
না নেব,
তোমার মেয়েকে কিছু বলতে পারছো না, দাঁড়িয়ে আছো।
এই ওটা রাখ, ওটা বাড়িতে আছে।
না নেব।
আর ভালো লাগে না, সব জায়গায় আসলে একটা করে এরকম জিনিসপত্র যদি বগল দেওয়া করে রাখে, নিয়ে তো কোথাও বেরোনোই যাবে না। আমার অবস্থাটা দেখো, মানে কোথাও গেলে এই আর এর বাবার অত্যাচারে আমি জর্জরিত। এই যে সব সময় কিছু না কিছু নেবে।
রাখ রাখ।
আসো আসো যাও। জুতো সাজাচ্ছে, তারে বন্ধ করছে, কত কাহিনী।
বললে বেবি,
বাবা মানে যেই দেখেছে তোমারে তাই বলছে যে কি লাগিয়েছে, তুই নাকি এটা কি লাগিয়েছিস, বলছে এটা কি লাগিয়েছে, দিদাকে বলছে।
কি কি লাগিয়েছে, কি লাগিয়েছে বইটা, এটা কি করেছে
কি হয়েছে বল, এদিকে তাকা।
এটা কে? এটা কে? এমনি কে এটা? হ্যাঁ
বলে ফেলো।
আর বলতেই পারছে না। এতদিন প্রসেনজিৎ ওই বাড়ির ছেলেটা, মামা, কত রকমের নাম ওর, ওই বাড়ির ছেলেটা, ঝুনুর ছেলেটা, বলে কি এটা কি লাগিয়েছে,
গোপ লাগিয়েছিস কেন মামারে? মারছি মারছি মার, এটা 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 মারছি মারছি মারছি, দেখ
আর তাকাবেই না ওর দিকে।
বাবা,
খুলে ফেলতে বলো মামাকে, বলো মামা ওটা খুলে ফেলো।
খুলে ফেল খুলে ফেল খুলে ফেল।
বলো বলো, খুলে ফেলতে।
ও রাখির সব তিথি নক্ষত্র সব চলে গেছে, তারপরে এসছি। আমার এখানে থাকলে ভালো হতো, এখান থেকে এইটুকু চলে আসতে পারতো। কি করবো বলো, তিথি নক্ষত্র চলে গেছে, তারপরে রাখি বাঁধতে হবে আমার, তিথি চলে গেছে। পরের বার থেকে ভোরবেলা, ভোরবেলা থেকে রেডি হবো।
কিচ্ছু হবে না ভাই বোন। ও
তারপরে জিনিসপত্র কেনা হয়নি, এই কিনবো সেই কিনবো, এবার একা একা চলে আসবো, তারপর বলবে একা একা চলে গিয়ে রাখি বেঁধে আসলি, মানে পুজোর কথা বলছি। খুব ভালো থাক, খুব সুস্থ থাক, thank you thank you. আমি এটা খাবো না, না পায়ে হাত দেওয়ার কথা কিন্তু আমি সেইভাবে তোকে বলি না, আমি চাই তুমি যেন আমার মতো একটা সুন্দর বউ পাও, তাই চাই যে পায়ের আশীর্বাদ দিলে ভালো।
বর পরে কিছু করে করতে হবে না, বউ পালেই হবে।
আরে এখন কিছু করতে লাগে না, এখন না ছেলে ভালো পাওয়া যায় না মার্কেটে, বুঝেছো, ভালো
হ্যাঁ,
আ বাবা আরো কিছু
ছেলে লাগে। ছেলে, হ্যাঁ মেয়ের মায়েরা বাবারা সব মুখিয়ে থাকে।
এই ওরা একটু দাও, ওরা একটু
আসো মা, তুমি একটু ভালো ছেলে, আসো একটু মিষ্টি খাও,
খাও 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 খাও, খেতে হয় খেতে হয়, খাও একটু, খাও একটু, খাও একটু, একটু আ করো।
একটু আকড়া যে মামু, মামু বলেছে, মামু বলেছে মিষ্টি খেলে তোমাকে একটা চিপস দেবে, আসো।
আরে
ডিম ভাজতে হবে না এখন, আমি নিয়ে যাই শনিবারের দিন, ওকে ডিম খাবো না, থাক।
না
ওই গিয়ে মা, মা খাবে, ওই ওই নিরামিষ আছে, সবাই ভালোভাবেই নিরামিষ পালন করছি।
না, ও বাচ্চা মানুষের সাথে।
এই ডিম এরকম ভাবে খাইনি আমি, ভেজে যে দেখো না ছোট ছোট করে টুকরো করে দিই, দেখো ভালো হয়েছে।
ও
দিদা যা দিয়েছে খাক না নতুন, না না ঠিক আছে, দেখো না কি করে, না না থাক, ওই তো গায়ে মাখা কিছু হবে না, থাক।
এখন কি কেটে দেবো? হ্যাঁ কেটে দেবো।
আমি ও একা একা খাচ্ছে তো থাক, একা একা কতটা খেতে পারে এটাই হলো ব্যাপার।
কিচ্ছু হবে না, দাঁড়া।
মুখে দাও, মুখে দাও শুনি ওকে না,
বাড়িতেই বসে আছি, দেখতে পাচ্ছি না তো।
ওই তো ইয়ে করছে না, বসে রয়েছে।
ঘটন হয়েছে, এসে ডাকছেও না আমার।
হ্যাঁ ঝুনু কাকি টাকা দিয়েছে, মানে প্রসেনজিৎ টাকা দিয়েছে রাখিতে পাঁচশো টাকা নিয়ে আমাকে বলে কি আমি ট্রলি কিনবো, ও হাত থেকে ঝুনু কাকি কেড়ে নিয়েছে, নিয়ে বলে কি ট্রলি কিনতে হবে। আমি বলছি ঠিক আছে তাহলে নে, তোকে ট্রলি কিনে দেবো ওই দিয়ে। ট্রলির শখ হয়েছে তোমাদের লিটিল গোল্ডের, কি বলবো, যেই টাকা দেয় হাত থেকে নিয়ে বলবে কি ট্রলি, তারপর না পেরে ঝুনু কাকি বলেছে ও সাজগোজের জিনিসপত্র জামা কাপড় যা হোক ও গুছাবে, ও কি করবে ট্রলি দিয়ে জামা কাপড় গুছাবে, তাহলে ওর সাজগোজের জিনিসপত্র একটা ট্রলি করেও রেখে দেবে, একটা ট্রলি ইমিডিয়েট কিনতে হবে লিটিল গোল্ডের। হুম শাক হয়ে গেছে?
না সে তো হয়ে গেছে, বলছি খেয়ে নে।
হুম রান্না বান্না আজকে হয়ে গেছে, মা অনেক নিরামিষ সুন্দর সুন্দর রান্না বান্না করেছে, সবই আমার প্রিয় প্রিয় খাবার। চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
ফুটো জামা পরনি, তোমার জন্য কিন নিয়ে এসেছে।
ও দাঁড়া, বাবুকে তাহলে আগে রাখিটা বেঁধে নিক।
এ বাবা, আমারে বলছে তুমি ফুটো জামা পরো।
বাবু আর তুমি বসো পাশাপাশি। হ্যাঁ ও কিনবে, ও পাগল হয়ে গেছে।
ওরে বাপ রে বাপ।
কাল আমরা কিচ্ছু বলিনি, ওই বলছে রাখি, নাহলে তোমাকে আমি তখনই বলে যেতাম না মা রাখি বাঁধবো কালকে। ও রাতের বেলা ওর বাবাকে বলছে কালকে আমি দাদুকে রাখি পরাতে যাব, তখন গোপালকে বলছে তাহলে বলো বাবুকে বলো রাখি পরাতে যাবে। ও নিজে থেকে বলছে রাখি রাখি, আমরা বলছি একে পরাবি ওকে পরাবি, ও বলছে ও যাবে।
এ বাবা,
তো এখন লিটিল গোল্ড দেবে ও দিদু আর দাদুকে রাখি, রাখি পরিয়ে সুন্দর করে রাখি বেঁধে দেবে। মা একটু ওই পাশে সরে যাবে, স্টিকারগুলো সব তুলে তুলে ফেলছে আগে থেকে। বসো দাদুকে বাঁধো, দাদু কোলের কাছে গিয়ে বসো, বসলো তারপর দাদুকে পরিয়ে দেবে।
একটু তুলে না,
এলাম আসো না।
হুম হ্যাঁ না, এবার দাদুকে দাদুকে রাখিটা বেঁধে দাও। ওরে বাবা ওরে বাবা।
এ বাবা ঠিক বাবা, এ বাবা তুমি পড়লে না, ও বাবা টাইট করে দিল।
এবার দাদুকে জামাটা দেখাও, জামাটা দেখাও, দাদুর ড্রেসটা দেখাও, মা দাদুর জামাটা দেখাও।
থাক থাক, এই জামাটা দেখো। বলে দাদুকে কাকে দিয়েছো, কে দিয়েছে বলো?
বলো মা দিয়েছে?
মা
না না তুমি দিয়েছো, এটা তুমি কিনে দিয়েছো দাদুকে।
তুমি দিয়েছে না? বলে যে আমি দিয়েছি, আমি পছন্দ করেছি
বলো আমি
দাও দাদুর হাতে
বলো।
বলো
দিয়ে দাও, দাদুর হাতে দাও, বলো দা।
আমি
হ্যাঁ দাদু এটা পড়ো,
বলো আমি পছন্দ, হ্যাঁ আমি পছন্দ করেছি।
দাদুকে একটু উমা দিয়ে হ্যাপি রাখি। এবার দিদুকে রাখি বেঁধে দাও, দিদুর রাখিটা পরাও দিদুকে, দিদুর রাখিটা কই?
কই রাখি, রাখি আরেকটা।
হ্যাঁ আছে আছে ওখানে আছে। দাদুকে রাখি বাঁধা হয়ে গেছে, গিফট হয়ে গেছে।
দুটো কাপ নিয়ে আসো।
দাও দিদুকে কাপটা দিয়ে দাও। হয়েছে, এবার আর একটা কাপ যেটা রয়েছে দিদুকে দিয়ে
শোনা, এটা কি,
এটা কি কিনলে তুমি?
দাও, দাদুকে দিয়ে দাও আর একটা কাপ।
এটা কি বলো?
কি বলো এটা?
ওই ওই কাপটা দাদুকে দাও। এটা বলো মার দিকে।
কি এদিকে তাকিয়ে বলো হ্যাপি রাখি।
না দেখাচ্ছি।
ওকে তো টাকা সবসময় দিচ্ছ। দিদুর পাশে যা, দিদুর পাশে যা, একটা ফটো তুলো।
দা
এই যে কি এটা?
টাকা
কত টাকা?
একশো টাকা
না পাঁচশো টাকা।
একশো টাকা? এটা পাঁচশো, ফাইভ হান্ড্রেড।
বলো ফাইভ হান্ড্রেড।
এটা দিয়ে কি কিনবে? কি কিনবে?
কি কিনবে?
চলি বোঝা
প্রজাপতি টলি। কি এক প্রজাপতি টলি, প্রজাপতি টলি, যাকে
সে কোথায় দেখেছে?
কোথায়?
কোন দোকানে আমিও জানি না, মানে ভিডিওতে কোনো ভিডিওতে
হ্যাঁ
হ্যাঁ ভিডিও ভিডিওতে দেখো, দেখো
দেখেছে প্রজাপতি টলি। আগের দিন গিয়ে প্ল্যানেট ঘুরে আসলাম, তার কিনতে মনে নেই।
শোনা, কি নিবা তুমি?
প্রজাপতি টলি।
একটু জোরে বলো,
বলো বলো কি কিনবে বলো।
বল।
বাজাবাজি চলি।
প্রজাপতি টলি, প্রজাপতি টলি কিনবে।
জোরে বলতে পারছো না।
কি করেছো? কি হয়েছে মা, কি হয়েছে বলো আবার বলো।
কি হয়েছে বলো, আবার বুঝতে পারলাম না।
আমি গু করেছিলাম,
হ্যাঁ
হুম,
পাটা গুলুয়ে গুই লেগে গেছে।
কার?
কার কার?
দাদু
কাবলা না পটি করে রেখেছে, রেখে আমিও উঠে বসে বসে মোবাইল খাচ্ছি।
দাদু দেখতে পাইনি।
ওরা আমায় বলছে মা আমাকে ছুচু করা ছুচু করা, আমি করাবো করাবো, এই বলতে বলতেই বাবু ঢুকেছে আর পটির উপর পাড়া দিয়ে দিচ্ছে।
তুমি কোথায় বসে পার্টি করেছিলে?
এখানে
কেন
দুয়ারে
কোমরে বসে
কেন বসে করেছো?
দুয়ারে বসে।
তুমি তো এই কোনাতে করো,
না এবার থেকে ওয়াশরুমে গিয়ে পটি করবে, আমি সাফ করতে পারবো না।
বসতে পারবে না তো কমোডে বসবে কি করে?
কোমরে
অত কমোডের মধ্যে ঢুকে যাবে।
তো কোমরের ভেতর ঢুকে যাবে। তো আমাদের তো হয়নি সকালবেলা, এখন মুহূর্ত চলে গেলে। ভাই বোনের সম্পর্ক মনের পূর্ণিমা টুর্ণিমা কি আছে জানি না। এখন প্রদীপ ধরানো হয়েছে, প্রদীপ ধরানো মানেই শুভ। আর এখন এই যে তোষানের জন্য এই যে এইটা হলো বেঁধে দেবে তোষানের বুনু। এই কি খুশি কি খুশি, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ও কখন থেকে অপেক্ষা করে আছে, ও দাদুকে বেঁধেছে যখন তারপর থেকে অপেক্ষা করে আছে তোষান দাদাকেও বাঁধবে। আসো তোষান দাদাকে এবার বাঁধো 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 বাঁধো। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, আচ্ছা যা, হ্যাঁ ভেরি গুড ভেরি গুড। উরে বাবা উরে বাবা, আ করতে বলছে দাদাকে, দেখ ও আ করে যাচ্ছে, ও পারছেই না, কিন্তু ওকে তুলতেই হবে।
হ্যাঁ পেরেছি।
ইয়ে মিষ্টি খাচ্ছে লিটিল গোল্ড। ওরে বাবা, খেয়েছো মিষ্টি?
চেবাও,
ভালো লেগেছে? দাদা খাইয়ে দিয়েছে। ওরে বাবা মিষ্টিটা বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে।
কালার
বেশি দিয়ে দিয়েছি।
কি বললো?
চেবাও চেবাও, তুমি চেবাও, আম নম চেবানো ভালো করে।
কালার
ওরে বাবা ইয়েলো কালার নয় গ্রিন কালার, রস পড়ে গেল মুখ দিয়ে।
রোজ
রসগোল্লাটা
গ্রিন কালার রসগোল্লা।
বলে গ্রিন কালারের রসগোল্লা।
হুম।
ভালো লাগছে তোমার খেয়ে? ভালো লাগছে? খাও খাও তাড়াতাড়ি খাও খাও। ওরে বাবা গিফট দিচ্ছে দাদাকে। ওরে বাবা গিফটের কথা ওর মনে থাকলো কি করে?
Thank you.
বলো দাদা এটা পড়বে, নে এনে। আর ওই রে বাবা এটা দাদাকে দিয়ে দাও, এটা দাদাকে দাও।
Thank you.
বড় হয়ে আর কি হবে? বড় হয়ে কি হবে?
ডাক্তার
হ্যাঁ এটা কে বলেছে ওকে?
বড় হয়ে যা মন চায় তাই হবে।
কে বলেছে এটা যা মন চায় তাই হবে? ডাক্তার হওয়ার কথা তোমায় কে বলেছে? আগের দিন ওকে একটা ওকে জিজ্ঞাসা করছে তুমি বড় হয়ে কি হবে?
হ্যাঁ, ডাক্তার হবে, ভালো তো।
ডাক্তার হবো। মামা বাড়ির আবদার নাকি ডাক্তার হওয়া? কাকে বলে ডাক্তার জানিস? কিসের ডাক্তার হবি?
বলবো আমি ডাক্তার আবার দেখিয়ে দেবো।
কিসের
তুমি তুমি ডাক্তার না,
আমি ডাক্তার তো হয়েই গেছি, আমি ছোট ডাক্তার। তুমি কিস?
বলো আমি
তুমি বড় ডাক্তার,
আমি বড় ডাক্তার। আচ্ছা আমি বড় ডাক্তার।
তুমি বড় না।
ও আমি বড় হয়ে গেছি তাই আমি বড় ডাক্তার, ও ছোট রয়েছে তাই ও ছোট ডাক্তার।
আজকে রাখিতে কিন্তু আমি সবার জন্য যেমন গিফট কিনেছি, সবাই আমাকে গিফট দিয়েছে, তো তার ভেতরে এই আর একটা গিফট রয়েছে যেটা আমি লিখছি, এই যে এই একটা ড্রেস আর তার সাথে রয়েছে স্কার্ট। এটা বিশাল থেকে লিটিল গোল্ডের বাবা আর আমি লিটিল গোল্ডকে দিয়েছি। এটা সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য আমি এটা তখনই নিয়ে নিয়েছি স্কার্ট। আর এর সাথে এই যে এই কালারে হালকা কালারের জামা, এই হালকা কালারের জামা এই একদিনে বুঝেছো, এই দেখো রসগোল্লার রস লাগিয়েছে, তো রসগোল্লা খেয়েছে মনে হয় কখন, কোন ফাঁকে রসগোল্লার রসটা লাগিয়েছে। তো এটা তোলা তোলাই পরাতে হবে, এটা কাচলেও হাতে একটু ধুয়ে ধুয়ে ওই লিকুইড সার্ফ দিয়ে রেখে দিতে হবে, নাহলে এটা নষ্ট হয়ে যাবে। আর ও দিদা ওকে পাঁচশো টাকা দিয়েছে, ও দিদু ওকে পাঁচশো টাকা, দাদু পাঁচশো টাকা দিয়েছে, দিদু পাঁচশো টাকা দিয়েছে রাখিতে। আর হলো ঝুনু প্রসেনজিৎ আমাকে পাঁচশো টাকা দিয়েছে কিছু কিনে নেওয়ার জন্য। তো আমি বারবার বলছিলাম যে নাইটি বা চুড়িদার হোক যাই হোক তুমি কিনে দাও কিনে দাও। ওই যে আজকে পুজো শপিং করতে যাইনি, ঝুনু কাকির আগে আগে কিছু কেনেও নি আমাদের জন্য। তো যাই হোক ওই সমস্ত দিয়ে লিটিল গোল্ডকে গিফট কিনে দিতে হবে। লিটিল গোল্ডের একটা ভীষণ প্রয়োজন হচ্ছে প্রজাপতি টলি। এই ঘুমিয়ে পড়ছো কেন? প্রজাপতি টলি লিটিল গোল্ডকে কিনে দিতে হবে। তো দেখি কাল পরশু হোক কবে বেরিয়ে, আমিও বুঝতে পারছি না।
পুরোপুরি ট্রলি কি ওটা?
ও মনে হয় মোবাইলে দেখেছে কারো কাছে প্রজাপতি টলি আছে, ছোট টলি নাকি বড় টলি নয়, ছোট এইটুকু টলি প্রজাপতি টলি,
হ্যাঁ,
বড় না ছোট?
না বড়।
ও বড় মানে এরম সাইজের হয়তো প্রজাপতির ফটো টটো দেওয়া থাকবে, বাটারফ্লাই ফ্লাই, ওইসব প্রজাপতি টলি দেখতে হবে।
ডান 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 ডান।
অনলাইনে পাওয়া যায় নাকি, একটা টলি অর্ডার দিতে হবে। তো চলো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে কিন্তু আরো সুন্দর একটা মজাদার ব্লগ নিয়ে আসবো দুপুর ঠিক দুটোর সময়। সবার আমার ওয়েট করো, ব্লগ দেখার নিমন্ত্রণ থাকলো। Bye bye.
Bye bye.